XTREMERS love story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নিত্য নতুন লাভ স্টোরি ও শিক্ষামূলক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আপনাদের একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করবে আরও নতুন নতুন গল্প দিতে।
সন্ধ্যা নামছে ধীরে ধীরে। এক পুরনো নদীর ধারে বসে আছে নায়িকা, হাতের মধ্যেই কিছু পুরনো চিঠি। হঠাৎ দূরে দেখা যায় নায়ককে, যে বহু বছর পর ফিরে এসেছে। বাতাস ভারী, নদীর শব্দ নিঃশব্দতার চেয়ে বেশি নিঃশব্দ। সব শব্দ যেন জমে আছে এই মিলন না বলা বিদায়ের একটি মাত্র দৃশ্যে।
তুমি এখনও ওই চিঠিগুলো রেখে দিয়েছ?
না, ফেলে দিতে চেয়েছিলাম অনেকবার, কিন্তু কাগজের ভাঁজে তোমার গন্ধ ছিল।
তুমি জানো, আমি চলে যাইনি, আমাকে পাঠানো হয়েছিল।
আর আমি রোজ প্রার্থনা করতাম কেউ এসে তোমাকে নিয়ে যাক, যাতে আমার অপেক্ষা শেষ হয়।
তুমি জানো সেই দিনের কথা, যেই দিন আমি ভাঙা গলায় বলেছিলাম, ভুলে যাও আমাকে?
ভুলে গিয়েছিলাম, তারপর রাতে চিৎকার করে কেঁদেছিলাম যাতে কান্নার শব্দ আমাকেই গিলে ফেলে।
তোমার প্রতিটি জন্মদিনে আমি একটা করে চিঠি লিখতাম, পোস্ট করতাম না। আজ 7টা আছে, ব্যাগে রেখেছি।
আমার প্রতিটি জন্মদিনে তোমার নাই থাকাটা ছিল সবচেয়ে বড় উপহার, কারণ সেটা আমার বাস্তবের আয়না।
তুমি এখন কারোর হাত ধরো?
আমি এখন শুধু শূন্যতা আঁকড়ে ধরে থাকি, তার কোনো আঙুল নেই।
আমার বিয়েতে আমি হাসিনি, শুধু তাকিয়েছিলাম দরজার দিকে, তুমি আসবে ভেবে।
তোমার বিয়ের দিন আমি লাল শাড়ি পরেছিলাম, জানো কেন? শোকও এক ধরনের উৎসব।
তুমি জানো, আমার স্ত্রী কখনো আমার চোখে প্রেম খুঁজে পায়নি।
কারণ সে জানে না প্রেম শুধু শুরুতে থাকে না, কিছু প্রেম আজীবন শেষেই আটকে যায়।
তোমার মা কেমন আছেন?
তোমার কথা উঠলে চুপ করে যান। জানো, ওনার চোখে আর পানি থাকে না, শুধু দৃষ্টিহীনতা।
তুমি কি আজও সেই নদীতে আসো?
প্রতিদিন, কারণ এই নদী জানে কিভাবে কাউকে না ভেঙেও ভাসিয়ে দিতে হয়।
আমি চাই তুমি আবার হাসো।
আমার হাসির ভেতরে এখন কান্না থাকে, তুমি শুনতে পাবা না।
তোমার চোখে এখনো সেই ভালোবাসা, ছুঁতে পারি?
ভালোবাসা থাকলেই ছোঁয়া যায় না, কিছু অনুভব দূর থেকেই পুড়ে মরে।
তোমাকে নিয়ে একটা উপন্যাস লিখেছি, নাম লিখেছি অপেক্ষার নাম তুমি।
তোমাকে নিয়ে আমি কেবল ডায়েরির শেষ পাতাটা রেখে দিই খালি, যদি তুমি আসো একদিন লিখতে।
তুমি কি এখনো স্বপ্ন দেখো?
না, এখন চোখ বন্ধ করলেই কেবল তুমি হেঁটে যাও, আবার চলেও যাও।
তাহলে আজ আমি চিরতরে যাচ্ছি।
তুমি তো বহু আগেই চলে গেছো, আজ শুধু শরীরটা বিদায় নিচ্ছে।
তোমার চোখে আমার জন্য কিছু আছে?
হ্যাঁ, এক ফোঁটা অভিশাপ আর অনেকগুলো না বলা ক্ষমা।
এই শেষ চিঠিটা নিও না, তাতে তুমি নেই, তবুও পুরোটাই তুমি।
শেষ চিঠির নিচে আমি তোমার নাম লিখে রাখবো, যেন ভুলে ভুলে যেতে হয়।
সন্ধ্যা নেমে আসে। নদী তার গর্জন থামিয়ে দেয়। দুজন বসে থাকে, যেন সময় সেখানে দাঁড়িয়ে পড়েছে। একসময় নায়ক চলে যায়, নায়িকা উঠে দাঁড়ায় না। চিঠিগুলোর একটিতে ধীরে ধীরে ঝরে পড়ে এক ফোঁটা জল, না চোখের না বৃষ্টির, হয়তো কষ্টের, যার ভাষা নেই।
এই যে দর্শকগণ, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছেন যে, যত লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আগামী দিনে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়া হবে।